প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি এবং বাতাসের কারণে বিদ্যুৎ লাইনের তার এবং খুঁটি সহ হেলে পড়ছে রাস্তার উপরে এবং রাস্তার উপরে হেলে পড়ে লোকের যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে এবং টোটাল এই এলাকাটা ধরে বিদ্যুৎ লাইন বন্ধ আছে। তার কারণ এটাই ব্যাকবোন লাইন, একটি ফিডারের মেইন লাইন। এটি বন্ধ হওয়ার কারণে অনেক গ্রাহকের বিদ্যুৎ বন্ধ আছে এবং এরকম একটা খুঁটি নয়, 5 থেকে 7টা খুঁটি বেঁকে হেলে পড়ছে রাস্তার উপরে এবং এগুলো সোজা করে খুঁটিগুলো স্থাপন করার পরে ফিটিংসগুলো করে তার টেনে নতুন করে নির্মাণ করতে যথেষ্ট সময়ের ব্যাপার। এবং লাইনের উপরে অনেক জায়গায় গাছ পড়ে আছে, ডাল পড়ে আছে, যেগুলো কাটাও সময়ের ব্যাপার। তো এটার জন্য আসলে আমাদের একাদের পক্ষে সম্ভব না। অবশ্যই আপনারা গ্রাহক, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা খুঁটি এমনভাবে পড়ছে যে রাস্তা দিয়ে আসলে লোকজন কোনোভাবে যাতায়াত করতে পারতেছে না। এখন এই খুঁটিটিকে লাইনের ফিটিংসগুলো খুলে খুঁটিটিকে সোজা করে সমস্ত লাইন নিরাপদ করে তারপরে বিদ্যুৎ লাইন চালু করতে হবে এবং গ্রাহককে দ্রুত বিদ্যুৎ সেবা নিশ্চিত করতে আমাদের দ্রুত কাজ শুরু করতে হবে।